বাইরে কালকে কোন দলের খেলা দেখলাম? বাংলাদেশ দলের খেলা দেখলাম, নাকি জিম্বাবুয়ের খেলা দেখলাম, নাকি কেনিয়ার খেলা দেখলাম? বাংলাদেশ যে এত ভালো খেলতে পারে তার প্রমাণ গত রাত্রে দেখলাম। বাংলাদেশের জনগণের উচিত কি বর্তমানে তাগরে গালি দেওয়া? না, বাংলাদেশের জনগণের উচিত এই মুহূর্তে তাগরে ফুল দিয়ে বরণ করা। বাংলাদেশের জনগণের উচিত এই মুহূর্তে তাগরে দুধ দা গোসল করান। এছাড়া তো বাংলাদেশের জনগণের আতো দ্বিতীয় কোনো অপশন নাই। ভাবছিলাম নিজে খেলোয়াড় হইতে পারি না, খেলা শিখতে পারি নাই, নিজের ছেলেরে খেলা শিখামু, এমন স্বপ্ন দেখছিলাম অনেক। এদের বিদেশের মাটিতে অনেক কষ্ট করি, অনেক কষ্টের টিয়া দিয়া ফোলারে ভালো একটা খেলোয়াড় বানানোর স্বপ্ন দেখছিলাম। দিন শেষে দেখা যাইতেছে বাংলাদেশ দলের যে অবস্থা, নিজের ছেলেরে নিজে গাল দিতে হইব বাধ্যতামূলক। ঠিক আছে, তো এখন পরিকল্পনা করছি এই খেলোয়াড় না বানাই একটা চার দোকানদার বানামু, অন্তত গালিটা শুনতো না। ঠিক আছে, অন্তত গালিটা শুনতো না। এটা কি খেলা? এটা কি কোনো কথা হইল? এটা বাংলার জনগণ পরাজয় পছন্দ করে না, অথচ বাংলাদেশের এই প্লেয়ারকে কারণে পরাজয় মাথা পেতে মানতে হয়। বাংলার জনগণের কাছে অনেক কষ্ট লাগে। আমরা চাই না ভাই আপনাদের নিয়ে সমালোচনা করতে, আমরা চাই না, কোনো সময় চাই না। আমরা চাই ভালো খেলেন, কিন্তু দিন দিন আপনাদের অবস্থা এরকম হইতেছে, সমালোচনা না কইরা পারতাছি না। দিন দিন আপনাদের অবস্থা এরকম পর্যায়ে গিয়ে দাঁড়াইতেছে, সমালোচনা না কইরা পারতাছি না। আপনারা যদি খেলা না পারেন তাহলে আপনারা দল থেকে সইরা যান। আপনারা তো পাড়ার টিম ডিল লোকে পারতেন না গ্রামের। কি অবস্থা অদ্ভুত! আপনাদের নিয়ে সমালোচনা করা যায় না, ওই আপনাদের খেলে হাওয়া দেওয়ান যে এই করছে এই করছে, 10 ম্যাচ খারাপ খেলে এক ম্যাচ বালা খেললে যেমন হাওয়া দেয়, এরকম হাওয়া দরকার আপনাকে। ঠিক আছে, এরকম হাওয়া দরকার। বাংলার জনগণের লগে তামাশা করেন না। এটা খেলাও না, খেলার পর্দায় পড়ে না এটা। ঠিক আছে, এটা খেলার পর্দায় পড়ে না। আপনাকে যদি খেলাটা সমস্যা হয় তাহলে আপনারা খেলা থেকে সইরা যান গা। সবারই তো ব্যবসা প্রতিষ্ঠান আছে, যান গা। এটা পড়ে রয়েছেন কে রে না পারলে? আর যদি পারেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন, নেক্সট নেক্সট বাদ দিয়ে, পরের বিশ্বকাপ বাদ দিয়ে যদি কিছু করতে পারেন তাহলে করেন, আর না পারলে নেক্সট বিশ্বকাপ, নেক্সট ম্যাচ, এর পরের সিরিজ, এই কথাটি বাদ দেন অন্তত। ঠিক আছে, যে পারে নগদ পারে, যে পারে না তে পরেও পারে না, নগদও পারে না। খুব কষ্ট লাগে এই সমস্ত ম্যাচ দেখলে, খুব কষ্ট লাগে।